আজ সকালে বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগতেছে লোকেশনটা। আমার এলাকা আদিতমারী, চারিদিকেই সবুজে শ্যামলে ভরা ভরপুর আমার মাতৃভূমি। যেদিকে দু চোখ যায় সেদিকেই অপরূপ সৌন্দর্য ভরায় ঘেরা সবুজ শ্যামল দেখতেই পারতেছেন। এ ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। মেরা মেহবুবা কি হোতি হ্যায় জিন্দেগানি। বাকিটা আর পারি না, আসলে আমি তো শিল্পী না। মোটামুটি ধান পেকে গেছে, দুই একে কাটা হবে। দেখতেই পারতেছেন ধান ক্ষেত মোটামুটি দুই একদিনের ভিতরে কাটা সম্ভব।